আসলে মাঝে মাঝে খান কুলফি, জিগান আবার ভুল কি, কিন্তু এইটা যদি খান ফুল মামা, থাকবেন তাহলে কুল। আর যদি মামা না খান তাহলে করিবেন ভুল।
আজকে আপনাদের কাউটি খাবার দেখবো স্পেশাল ডিশ মামার। সে মধুবাগ থেকে চলে আসলাম আমার এটা খেতে। আচ্ছা মামা, এটার মূল্য কত?
এটার মূল্য 40 টাকা, 50 টাকা। তিনটা ফ্লেভার আছে, একটা চকলেট, স্ট্রবেরি, ভ্যানিলা। আপনার যে এই যে আপনার সিঙ্গেল যে আপনার এইটা কাটাকোন, এটা হলো সিঙ্গেল আর কি, এটা দিয়ে 40 টাকা তিনটা মিক্স করে। আর যেটা অরিজিনাল কোন, এটা হলো আপনার 50 টাকা আর কি।
ও আচ্ছা, এটার মানে 50 টাকা, একটু কম রাখা যাবে না?
এটা কম রাখা যাবে না, এটা হলো অরিজিনাল কোন আর কি। ইগলুর অরিজিনাল কোন দিয়ে আমরা এটা বানাই মিক্স করে তিনটা আর কি।
আচ্ছা ঠিক আছে। মামা, এটা যদি 10 টাকা দিয়ে হবে?
এটা মামা 10 টাকা হবে না, আপনারা 10 টাকায় খান আসলে কুলফি। আসলে মাঝে মাঝে খান কুলফি, জিগান আবার ভুল কি, কিন্তু এইটা যদি খান ফুল মামা, থাকবেন তাহলে কুল। আর যদি মামা না খান তাহলে করিবেন ভুল।
আসলে আমরা তাহলে ভুল করতে চাচ্ছি না, আমরা ফুলই খাবো, তাই তো?
হ্যাঁ, যদি খান ফুল তাহলে আসবেন মধুবাগ খেলার মাঠে, অবশ্যই আমাকে প্রতিদিন বিকাল 4টার পরে পাবেন ইনশাল্লাহ, এখানে আছি।
আচ্ছা ইনশাল্লাহ সবাই ফুল খাওয়ার জন্য চলে আসবেন আমার দোকানে মধুবাগ, মধুবাগ চলে আসবেন, অবশ্যই ফুল খাবেন, কেউ এসে হাফ খাবেন না। এটা কি বলা হয়?
এটা কি বলা হয় কাটাকন, কিন্তু এটা আসলে খাইতে অনেকটা সুইট।
ও আচ্ছা, কাটাকোন এটা খাইতে অনেক সুইট মামা বলছে। আজকে আমরা টেস্ট করবো, আমাদের সঙ্গে আপনারা থাকুন। দেখুন এর স্পেশালিটি আমরা আজকে চেক করবো। হ্যাঁ, এটা আমার ক্যামেরাম্যান রুবেলকে দিচ্ছি। দেখি খেয়ে দেখি এখন কি অবস্থা, আপনারা দেখেন শুনে যান। আসলে অসাধারণ স্বাদ, অসাধারণ টেস্ট মামা, অনেক ভালো লাগছে খেতে।
Thank you.
যাক, এগুলো শেষ, খাওয়ার পর শেষ শেষ করতে পারবো। মামা, এখানে কি প্রতিদিনই আসেন আপনার?
জি, আমি এখানে প্রতিদিন বসি।
আচ্ছা, যারা কেউ স্পেশালি খেতে চান অবশ্যই চলে আসেন মধুবাগ মামার এই দোকানে।
জি, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আচ্ছা।